তাহলে আমরা দশ বারোটি রিজিক বাড়ার এবং বরকতের ব্যাপারে কথা বলবো। তার একটি হয়তো আমি অসমাপ্তভাবে এখানে শেষ করছি। দ্বিতীয় নম্বর, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তে তুমি যদি বেশি করে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারো এবং আল দ্বিতীয় নম্বরটি বলছি যে রিজিকে বরকত হবে, তুমি যদি বেশি বেশি করে আল্লাহর উপরে ভরসা করতে পারো এবং আল্লাহকে ভয় করতে পারো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক বৃদ্ধি করবেন, রিজিকে বরকত দেবেন। যে ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা তালাকে বলছেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে মানুষ যদি আল্লাহকে ভয় করে এবং আল্লাহর উপরে ভরসা করে, তাহলে আল্লাহ এমন পন্থায় রিজিকের ব্যবস্থা করে দিবে যা মানুষ কোনোদিন কল্পনাও করতে পারেনি, মানুষ কোনোদিন চিন্তাও করতে পারে না। বলুন সুবহানাল্লাহ। কোরআন সূরা তালাকে আল্লাহ বলছেন তিন চার নম্বর আয়াত, যে হে পৃথিবীর লোক, তুমি যদি আল্লাহকে ভয় করো আর আল্লাহর উপরে ভরসা করতে পারো, আল্লাহ এমন রিজিকের ব্যবস্থা করে দিবে যে রিজিকের ব্যাপারে তুমি কোনোদিন চিন্তাও করতে পারোনি। আরেকবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ভরসা দেখবেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, হে পৃথিবীর লোক, তোমরা যদি যথাযথভাবে আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, আল্লাহর উপরে যদি তোমরা ভরসা করতে পারো পূর্ণাঙ্গ রূপে, তাহলে আল্লাহ তোমাদের পাখির মতন রিজিকের ব্যবস্থা করবেন, পাখির মতন রুজি আল্লাহ তোমাদেরকে দেবে যদি তোমরা পূর্ণাঙ্গ রূপে আল্লাহর উপরে ভরসা করতে পারো। পাখির মতন রিজিক দিবেন, তার মানেটা হলো বাঁশের ঝাড়ে দেখবেন বক বাসা বাঁধে, কদমের ডালে পাখিতে বাসা বেঁধেছে। দেখবেন একটা পাখি সকালবেলা যখন বাসা থেকে বের হয়ে যায়, ওই পাখির পেটে কোনো খাবার থাকে না, ওই পাখির জানা নাই যে কোন জায়গাতে তার রুজি রয়েছে। সকালবেলা খালি পেটে পাখি বেরিয়ে যায় রুজির অন্বেষণে, কিন্তু সুবহানাল্লাহ সন্ধ্যাবেলা দেখেন ভরা পেটে সে আপন বাসায় ফিরে আসে। তো নবীজি বললেন, উম্মত রে, তোমরা শোনো, তোমরা যদি পাখির মতন রুজি তোমরা নিতে চাও, তাহলে তোমরা পূর্ণাঙ্গ রূপে আল্লাহর উপরে ভরসা করো। আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, ভরসা করো, আল্লাহ তোমাদের অনুরূপ রিজিক দিবেন, যেরকম রিজিক আল্লাহ পশু পাখিকে দেয়। হাজি, হাতি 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 নিজের চোখে দেখেছেন আপনারা কেউ? অনেকেই দেখে নিয়েছে। হাতি কত খাবার খায়? জি ভাই, হাতি কত খাবার খায় জানি না। তিমি মাছ ছবিতে দেখেছেন, নিজের চোখে কোনোদিন দেখেননি। দেখেছেন? একটু মুখ খুলেন ভাই, দেখেননি। তিমি মাছ একসঙ্গে কয়েক টন সে খাবার খায়। তিমি মাছের খাবার কোন দোকান স্টক করা আছে? একটু জোরে বলুন, স্টক করা আছে? যে মোদির গোডাউনে ভরা আছে, নরেন্দ্র মোদির গোডাউনে টিমি মাছের খাবার। হ্যাঁ, আস্তে কথা বলে। তাহলে টিমি মাছ একসঙ্গে একদিনে কয়েক টন খাবার গ্রহণ করে, একটা হাতি কয়েক বস্তা খাবার গ্রহণ করে একসঙ্গে, কিন্তু হাতির জন্য খাবার কেউ রেডি করে রাখে না, টিমি মাছের জন্য কয়েক টন খাবার কেউ রেডি করে রাখে না। কিন্তু দেখেছেন টিমি মাছ না খেয়ে মরেছে?
না।
খবর দেখেছেন? না। কেন বলুন তো? খাবার দেনেওয়ালা কে? সবাই বলুন, রিজিকের মালিক কে? আল্লাহ। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের ভিতরে সূরা হুদের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, জমিনে বিচরণকারী প্রতিটি প্রাণীর, প্রতিটি জীবের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। কিভাবে তাকে খাবার দিতে হবে, কোন জায়গা থেকে দিতে হবে, এই ডিউটি স্বয়ং আমি আল্লাহ। অতএব রুজির ব্যাপারে চিন্তা ভাবনা করতে হবে না, হবে না। শুকন, শুকুন, শুকুন, আমি বলতে পারছি কিনা ঠিকঠাক? শুকুন বুঝেন তো?
জি জি।
এখন দেখতে পাওয়া যায় না, একটা সময় খুব দেখতে পাওয়া যেত। শুকুন, ওর কোনো খাবার এটিএমে রাখা আছে?
নাই।
জোরে বলুন, একটু বলুন না রে বাবা।
কোথাও ব্যবস্থা।
কোন দিন একটা কার গরু মরবে তো ওইটাই খাবে, ওর কোথা খাবার আছে ও নিজেও জানে না। কিন্তু শুকুনকে না খেয়ে থাকতে দেখেছেন? যে না খেয়ে মরে গেছে? না। সবাই আরেকবার মহব্বতের সঙ্গে বলুন, তাহলে রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। ভরসা করব কার কাপড়ে?
আল্লাহ।
আল্লাহর উপরে। তাহলে আল্লাহর আইন মেনে চললে রিজিকে বরকত হবে, আর আল্লাহর উপরে ভরসা করলে রিজিকে বরকত হবে। সবাই ভরসা করব কার উপরে?
আল্লাহ।
আল্লাহর উপরে, ইনশাআল্লাহ। কিন্তু আমাদের ভরসা আছে?
আ এই মুসলমান, আমাদের ভরসা আছে নাই? দেখবেন তার বাস্তব প্রমাণ দিচ্ছি। আমি আস্তে আস্তে রাস্তা গুলমালি দিয়েছিলাম এই রসাখোয়া থেকে এইটুকু জায়গা। একটা ছেলে রসাখোয়াতে দোকান দিয়েছে, এদিকে তাকান আমার দিকে, আপনারা যদি ওদিকে গল্প করেন তো মুশকিল হবে। তো রসাখোয়াতে দোকান দিয়েছে, নতুন দোকান, ভালো বেচা কিনা হয় না, তা আস্তে আস্তে হবে, পরিচিতি হবে, মানুষ জানবে, তবেই তো দিন দিন বাড়বে না? ঠিক বললাম না ভুল বললাম?
জি জি।
তো নতুন দোকান বেচা কিনা হচ্ছে না দু মাস তিন মাস, তিন মাসে যখন দেখছে না কোনো উন্নতি হচ্ছে না, তখন ওই ছেলে দোকানদার টুক করে মসজিদের ইমাম সাহেবকে বলছে, মুলি সাহেব একটা তাবিজ দেন, দোকানে ঝোলাবো, দোকানে ব্যাগ বরকত হচ্ছে না। এরকম অনেক জায়গা তা আছে, আছে কিনা হ্যাঁ না বলুন? আচ্ছা বলুন, তাবিজ কি বরকতে, তাবিজে কি বরকত আছে না বরকতের মালিক কে?
আল্লাহ আল্লাহ
সবাই বলুন আল্লাহ। তাহলে তাবিজে কোনোদিন আপনার আমার বরকত আনতে, তো যে ছেলেটা বিশ্বাস করেছে যে না তাবিজেই বরকত, ওর বরকতে ওর রুজিতে কোনোদিন বরকত হবে না।
পারেন।